হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আর অনেক দিন পর আরেকটা ব্লগ নিয়ে আসলাম। আসলে ইদানিং এতটা ব্যস্ত ছিলাম, বিভিন্ন পরীক্ষার চাপ এবং অনেক নিজের প্রেশার, অনেক কন্টেন্ট না পাওয়া, এমন অনেক কিছু মিলিয়ে আসলে ভিডিও বানানোর আগ্রহটা প্রায় হারিয়ে ফেলেছি। তো মাঝে মাঝে টুকিটাকি যদি শর্ট পাই তো সেগুলো আমি আমার চ্যানেলে শেয়ার করার চেষ্টা করি। তো আজকে মূলত যে ভিডিওটা করতেছি সেটা একটু আপনাদের সাথে মানে একটা জনসচেতনতামূলক একটা ভিডিও, তো যার জন্য আসলে ভিডিওটা করা। তো গত শুক্রবার, তো আজকে হচ্ছে রবিবার, গত শুক্রবার আপনারা জানেন যে বাংলাদেশে একটা বড় মাপের ভূমিকম্প হয়ে গেছে। তো আজকে হচ্ছে 23 তারিখ, আজকে হ্যাঁ 23 তারিখ, 22, 21 তারিখ, 21 তারিখ সম্ভবত ঘটনাটা ঘটেছে। 10টা 38 বা 40 সামথিং এরকম এই সময়টা আমি একটা অনলাইনে পরীক্ষা দিতেছিলাম। তো আমি আমার এই যে টেবিল, আমার আজকে আমি আমার রুমটা পরিষ্কার করব, যেহেতু একটু সময় পাইছি হাতে, আর একটু নিচেও গেছিলাম বাজার করতে আসার সময়। তো এখানে আমি বসে মনে পড়তেছিলাম, আর সাথে সাথে কি হলো, মানে একটা ঝাঁকি দিল, বিল্ডিংটা একটা ঝাঁকি দিল। এবং আমি প্রথমে বুঝতে পারিনি, ভাবলাম যে পরীক্ষার সময় অনেক সময় মাথা ঘোরানি দেয় বা ঝাঁকি দেয়, তো সেটা মনে করছিলাম। পরে যখন দেখছি জোরে ঝাঁকি দিল, সঙ্গে সঙ্গে আমি আমার এইখান থেকে বের হয়ে জাস্ট এটা আমার বেডের নিচে ঢোকার চেষ্টা করছি এবং মাথাটা অন্তত ঢুকাই ফেলছিলাম এর ভিতরে, বডিটা অর্ধেক বের হয়েছিল। পরবর্তীতে যখন আরেকটা ঝাঁকি দিছে, তো ওই ঝাঁকিতে আমি আমার বডিটা প্রায় পুরোটা আমি নিচে বেডের নিচে আমি মানে নিয়ে ফেলছিলাম। আর সাথে সাথে কালেমা পড়তেছিলাম, সবটা সময়ে মুখে কালিমা ছিল। গতদিন এরকম যে ঘটনাটা ঘটছে যে পুরো ভূমিকম্পটা থামার আগ পর্যন্ত বিছনার নিচে এবং কালিমা পড়া অবস্থায় ছিলাম। আসলে কি মানে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি বিষয়টা, সেটা হচ্ছে যে আপনারা একটু দেখেন আমার বাসার আশপাশে এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিং, এখানেও দেখেন একটা বড় একটা বিল্ডিং আছে। তো এই বিল্ডিংগুলো ঢাকায় মূলত যেহেতু জায়গার দাম অনেক বেশি, প্লাস হচ্ছে মানুষ অনেক বেশি, প্রায় 2 কোটির উপরে মানুষ এই শহরে বাস করে। তো সেই জন্য চাহিদায় সংকুলন হয় না বিল্ডিংগুলো। দেখেন যে পরিমাণ বিল্ডিং আছে আর যে পরিমাণ মানুষ এই শহরে বাস করে, তো বিভিন্ন ক্যাটাগরির জন্য বিভিন্ন ক্যাটাগরাইজের বিল্ডিং আপনারা দেখতে পারবেন ঢাকা শহরে, যে যেমন চাহিদা মানুষের, যেমন যারা অর্থ নাই, মানে গরিব মানুষ, তাদের জন্য এরকম স্লাম বা বস্তি। আর যারা মধ্যবিত্ত তাদের জন্য এরকম আমাদের মতো যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য। আর মূলত অনেকে যে দেখেন ছাদের উপরে যে বাসাগুলো, টিনের বাসাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত হচ্ছে যে স্টুডেন্ট বা ব্যাচেলর বা এরকম কয়েকজন ম্যাচ করে থাকে, জাস্ট এরকম কিছু বাসাও তারা ভাড়া দেয়। আর দেখতে পাচ্ছেন ছাদের উপরেও বাগান টাগান করছে মানুষজন। তবে হাই রেস এরিয়াগুলো হচ্ছে এই পাশের বিল্ডিংগুলো, এগুলো ফ্ল্যাট বাসা বলতে পারেন। এগুলো মানুষের, ধনী মানুষ থাকে মূলত, অনেক বেশি হাই সোসাইটির। ওই পাশের যে বিল্ডিংগুলো, ওগুলো অফিস আছে, বাসা বাড়িও আছে, অ্যাপার্টমেন্টস, মানে এটা গুলশানের সাইডের এরিয়া। তো সেই কারণে মূলত ঢাকার চাহিদা বলতে গেলে ঢাকায় স্পেসটা কম। তো আপনি এখন দৌড় দিয়ে বাসার নিচে যাবেন, নিচে কোথায় গিয়ে দাঁড়াবেন? বলতে গেলে আপনি যদি এখন বাসার নিচে যান, সেটাই সবচেয়ে বেশি আনসেফ। আপনার জন্য সবচেয়ে নিরাপদ হচ্ছে আপনি যে যেখানে আছেন সেই সেখানে মানে বসে নিজের মাথাটা এবং শরীরটাকে কোনো মতো একটা শক্ত জিনিসের নিচে নিয়ে যান। আপনি এখন সিঁড়ি দিয়ে নামতে যাবেন, বিল্ডিংয়ের সবচেয়ে সিঁড়িটাই হচ্ছে সবচেয়ে দুর্বল একটা পার্ট, এবং আপনি সিঁড়ি দিয়ে নেমে যে আপনি বাসার গেট পর্যন্ত পৌঁছাতে পারবেন, যদি বড় ভূমিকম্প হয় সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই আপনি পৌঁছাইতে পারবেন না। আপনি নিচে গেট পর্যন্ত পৌঁছাইলে কি, আপনি বাড়ির বাইরে বার হওয়া মানে সবচেয়ে মানে অনিরাপদ আপনি এখানে। কারণ আপনি দেখেন, আপনি যখন বাসার বাইরে গিয়ে দাঁড়ান, আপনি মনে করতেছেন আমি বাসার বাইরে নিরাপদ, কিন্তু আপনি কি জানেন আপনি যেখানে দাঁড়ায় আছেন তার আশপাশে যে গাছ, বড় কোনো গাছপালা বা বড় কোনো খুঁটি বা বিল্ডিংয়ের যে আমরা যে সানসেট বলি, বা বিল্ডিংয়ের যে কি বলি এগুলা, যে উপরে যে বিভিন্ন রকমের এইগুলা রাখি আমরা, রেলিং টেলিং রাখি, এগুলা যে ভেঙে আপনার উপরে পড়বে না তার কোনো গ্যারান্টি কিন্তু নাই। বরং আপনি যেই জায়গায় আছেন, বিশেষ করে যারা ঘরে থাকেন ওই মুহূর্তে অবশ্যই ঘরের মধ্যেই নিজেকে সেফ রাখেন, বাইরে বার হওয়ার কোনো দরকার নাই সেই মুহূর্তে। আপনি নিজে একটা শক্ত টেবিল, খাট বা এরকম বিল্ডিংয়ের যে ইগুলো আছে, ভিত বা বিল্ডিংয়ের যে পিলারগুলো সাইডে গিয়ে দাঁড়ান, এটাই হচ্ছে সবচেয়ে নিরাপদ একটা জায়গা। তো এখানে আমাদের বাসায় আমার রুমমেট বলতেছিল যে এখানে নাকি বেশ কয়েকটা ফাটল দেখা যাচ্ছে। ফাটল বলবো না, এরকম ক্র্যাক থাকে বিল্ডিংয়ে এরকম ক্র্যাক থাকে, কিছু কিছু ছোট ছোট ক্র্যাক থাকে। হ্যাঁ, আমার মনে হচ্ছে যে আমি তো রেগুলার যে আমাদের যেগুলো পরিষ্কার করি, তো এগুলো পরিষ্কার করার সময় মাঝে মাঝে আমি জানি যে ওয়ালে কোন জায়গায় কী ক্র্যাক আছে, আমার আইডিয়া আছে। কিন্তু আমার মনে হচ্ছে যে ক্র্যাকের ইটা একটু বাড়ছে গত কয়েকদিনের মধ্যে। আমি যে পরিমাণে ক্র্যাকগুলো আমার নজরে আসছে আজ কালকে, আমার মনে হচ্ছে যে দেখে একটু বেড়ে গেছে এই জায়গায় ক্র্যাকগুলো। হ্যাঁ, আসলে ঝাঁকিটা অনেক বেশি ছিল, ওই ঝাঁকিটা যদি সেকেন্ড টাইম আবার দেওয়া হতো তাহলে আমার মনে হয় না ঢাকা শহরের প্রায় 50% বিল্ডিং মানে ফল ফল হয়ে যেত, এখানে থাকতোই না বলতে গেলে। ঢাকা শহর গুঁড়া গুঁড়া হয়ে যাওয়ার একটা উপক্রম ছিল। যে ঝাঁকিটা প্রথমবার দিয়েছিল সেরকম আরেকটা ঝাঁকি যদি মানে সঙ্গে সঙ্গে থাকতো ঢাকায়। তো এরপরেও কালকে ছিল 22 তারিখ, তো 22 তারিখেও নাকি এই ভূমিকম্প হয়েছে 6টার দিকে সম্ভবত, আরেকটা দুপুরের দিকে হয়েছিল। তো আমি আসলে বাসে ছিলাম, আমার একটা এক্সাম ছিল, যার কারণে আমি আসলে এগুলো অনুভূত করতে পারি নাই। তবে মানুষ খুবই আতঙ্কগ্রস্ত এই শহরে বলতে গেলে, আসলেই আতঙ্কগ্রস্ত হওয়ার কারণ যে বের হয়ে কোথায় যাবে সেই স্পেসটা কিন্তু নাই মানুষের। আর বের হয়ে হবে কীভাবে সেটারও কিন্তু গ্যারান্টি নেই, সেটারও গ্যারান্টি নাই। আপনি থাকেন হচ্ছে 10তলা বিল্ডিংয়ে, আপনি বার হবেন কোন দিক দিয়ে? আপনার তো নিচে আসতে আসতে আপনার মানে অবস্থা শেষ। তো এটাই বলতে চাই যে আতঙ্কগ্রস্ত না হয়ে আপনি যখন ততই বেশি আতঙ্কিত হবেন ততই বেশি আপনি আনসেফ হয়ে যাবেন এই জায়গায়, বা আপনার সাথে একটা বিপদ ঘটতে পারে, আপনি প্যানিক অ্যাটাক হয়ে আপনি হার্ট অ্যাটাক করতে পারেন এই জায়গায়, এরকম সমস্যা আপনার সাথে হতেই পারে। তো সবচেয়ে ভালো বুদ্ধিমানের কাজ হচ্ছে আপনি যেখানে আছেন সেই জায়গায় আপনি চুপ করে স্থিরভাবে কোনো শক্ত কিছু ধরে বসে থাকুন, বসে পড়ুন, মাথা নামিয়ে রাখুন, তাহলে আপনি নিরাপদ থাকবেন। এর থেকে বেশি কিছু বলার নাই। আর জানলা বা গ্লাস যদি আশেপাশে থাকে একটু দূরে থাকবেন, জানলা বা গ্লাস ভেঙে আপনার গায়ে পড়ার একটাই থাকে। অনেকে কি করে যে বিল্ডিংয়ের ঝাঁকি শুরু হলে বা কোনো রকম ভূমিকম্প শুরু হলে দেখা যায় যে কোনো ওয়ার্ড্রোবের কাছে গিয়ে কেন দাঁড়ান ভাই? ওয়ার্ড্রোবের কাছে দাঁড়াবেন না, ওয়ার্ড্রোবই আপনার উপরে পড়বে। তো এটাই একটু মাথায় খেয়াল রাখবেন যে আপনি কোথায় আছেন, সেই স্পেসটা একটু খেয়াল রেখে আপনি কাজগুলো করেন। তো আজকে বেশ কিছু কাজ আছে, আমি আর ভিডিও লেন্দি করবো না, এখানে ভিডিও শেষ করবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, কোনো প্যানিক অ্যাটাকে থাকবেন না। তো এখানে ভিডিওটা শেষ করছি, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।